সূরা আর রহমান এর ভিতরে 22 নম্বর আয়াত আল্লাহ পাক মুক্তা সম্পর্কে বলেছিলেন। তো আমরা আলোচনা শুনেছিলাম যে প্রবালগুলি হচ্ছে এত ছোট, এত ক্ষুদ্র, যেগুলি অণুবীক্ষণ যন্ত্র ছাড়া, মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া, যেগুলি খালি চোখে দেখাও যায় না, এত ছোট। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট জিনিস দিয়া সেই অস্ট্রেলিয়ার ভিতরে 1350 মাইল লম্বা এবং চওড়া হলো 50 মাইল। আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়টি এই প্রবাল দিয়ে তৈরি করেছেন, এই মুক্তার পাহাড়। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি গণনা করো গুনেও আমার নিয়ামত সমূহ তোমরা শেষ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি, আমার মনে হয় যে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে একেবারে শেষ পর্যন্ত সবাই মিলেও যদি আমরা এই প্রবালকে গুনি, তো এই একটা পাহাড়ে যে প্রবাল আছে আমরা গুনে তা শেষ করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জিনেরা বলছে আমরা আপনার কোনো অনুগ্রহকে অস্বীকার করি না, আর কোনো অনুগ্রহকে অস্বীকার করব না। সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পৃথিবীর মধ্যে তিন ধরনের জিনিস সৃষ্টি করেছেন: ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। এই তিন ধরনের জিনিস আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন। ক্ষণস্থায়ী হলো এই যে আপনার গাছপালা, পাহাড় পর্বত এগুলি এবং চন্দ্র সূর্য, এগুলি দীর্ঘস্থায়ী। আর আমরা মানুষ, আমরা হচ্ছি চিরস্থায়ী। আমাদের মানুষের কোনো শেষ আছে? মানুষের কোনো শেষ আছে? এর কোনো শেষ নাই, এরা হলো দীর্ঘস্থায়ী। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলছেন সব কিছু শেষ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব ছাড়া। আল্লাহ পাক বলছেন আমার যত সৃষ্টি আছে সবাই আমার কাছে চায়। কার কাছে চায়? সবাই আল্লাহর কাছে চায়। কিন্তু আমরা মানুষ, আমরাও চাইবো তার কাছে, কিন্তু আমরা মানুষ চাই মাজারের কাছে। নাউজুবিল্লাহ মিন জালেক। আমরা মানুষ চাই মাছের কাছে, গাছের কাছে, চন্দ্রের কাছে, সূর্যের কাছে ইত্যাদি। কিন্তু আল্লাহ পাক বলছেন না, সবাই চায় আমার কাছে। তোমাদেরও যখন যা কিছু প্রয়োজন হবে আমি রব্বুল আলামিন আমার কাছে চাইবে। আর গোটা গোটা সৃষ্টির মধ্যে তোমরা যারা আছো সবাই, সব সৃষ্টি মিলে যদি এক মাঠে তোমরা নেমে তোমাদের যার যা প্রয়োজন তা যদি চাও আমি সব দেব। তারপরও খেজুরের বীজের উপরে পাতলা একটা বাকল থাকে, এই বাকলটায় যতটুকুন সম্পদ নষ্ট হয় তার চেয়ে তো আমি রব্বুল আলামিন আমার সম্পদ কম নষ্ট হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এত অধিক। এই জন্য মাওলানা মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব তিনি মাঝে মধ্যে একথা বলেন আর কাঁদেন যে আল্লাহ বলছেন যে তোমাদের যখন জুতার বেল্টটা ছেড়ে যাবে তখন আমার কাছে চাইবে। কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু যেই রব্বুল আলামিন জুতার বেল্ট দিতে পারেন, সে আমাদেরকে কি না দিতে পারেন? সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক ডেকে বলছেন, হে জিনেরা, হে মানুষেরা, আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে কোরআন নামক যে বিধান তোমাদেরকে দিয়েছি, যে আইন তোমাদেরকে দিয়েছি, তা যদি তোমাদের মানতে ভালো না লাগে, আমার আদেশ যদি তোমাদের মানতে ভালো না লাগে, তাহলে আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যাও। আবার আল্লাহ বলছেন, ফাআইনা তাজহাবুন, ভাগবে কোথায়, যাবে কোথায়, পালাবে কোথায়, পালাবার জায়গা তো কোথাও নাই। তাহলে আমার ওয়াহদানিয়তের ভিতর থেকে, আমার রাজ্যের ভিতর থেকে, আমার মুলকিয়তের ভিতর থেকে যাওয়ার জায়গা তোমাদের নাই। এই জন্য রব্বুল আলামিন আবার দয়া করে মায়া করে বলেন, ও জিনেরা মানুষেরা, পালাবার জায়গা যখন নাই, তোমরা যখন অপরাধ করেছো, পাপ করেছো, আমি রব্বুল আলামিন আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমার কাছে তওবা করো, আমি রব্বুল আলামিন তোমাদের জীবন জিন্দেগির সব অপরাধগুলি আমি আল্লাহ ক্ষমা করে দেব। লিহা, তুমি যদি কোনো নেকের কাজ করো, আমি রব্বুল আলামিন তার পুরস্কার দেব 10 গুণ। আর তুমি যদি কোনো পাপ করে থাকো, আমি রব্বুল আলামিন তার শাস্তি তোমাদেরকে 1 গুণ দেব। তাও যদি তোমরা তওবা করো, ফিরে আসো, আমি রব্বুল আলামিন ওই পাপ যে করেছিলে সেই পাপের ওই পাত্রটা ন্যাক দিয়ে ভর্তি করে তোমাদেরকে বোঝাই করে আমি আল্লাহ দিয়ে দেব। এই জন্য রসুল বলেন, ওহে আবু যর, যেখানেই করো বাস, আল্লাহর ভয় রাখিও মনেতে, মোরা আল্লাহরই দাস। গুনাহ যদি করো নেকিও করিবে, গুনাহ হয়ে যাবে ক্ষয়, তবে আচরণে আল্লাহর বান্দা যেন সদা খুশি রয়। এমন জীবন করিবে গঠন, মরিবে তুমি, হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কারো মনে তুই দিসনি আঘাত, সে আঘাত লাগে কাবার ঘরে। মানুষের তুই যত কর ঘৃণা, খোদা জান তত দূরে সরে। আল্লাহ নবী বলছেন, খবরদার, তুমি এমনভাবে জমিনের উপরে বিচরণ করবে, তুমি মরার পরে যেন লোকেরা তোমাকে ভালো বলে এবং তোমার অনুগ্রহের কথা, দয়ার কথা যেন লোকেরা প্রকাশ করে। তোমরা যদি পাথরের পাহাড় কেটে, এই স্টোন কেটে, তারপর এর চেয়েতেও যদি কঠিন কোনো দুর্গ তোমরা বানাতে পারো, তার ভিতরেও যদি তোমরা থাকো, কিন্তু আমি রব্বুল আলামিন আমার আজরাইল নামক দারোগা যখন তোমাদের কাছে পাঠিয়ে দেব, তখন তোমাদেরকে হ্যান্ডকাপ লাগায়া আমি রব্বুল আলামিন আমার সামনে হাজির করবে। ফাআইনা তাজহাবুন, ভাগবার যাওয়ার কোনো রাস্তা, কোনো পথ থাকবে না। থাকবে না, কোনো পথ থাকবে না। এরপর আল্লাহ পাক বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তবুও তোমরা মিথ্যা বলিবে।
বিশ্ব প্রভুর দান। আল্লাহ পাক বলছেন, আকাশ যেদিন লাল হয়ে যাবে, রক্তবর্ণ হবে, সেদিন যেমন চামড়া রক্তিম বর্ণ ধারণ করে সেভাবে ধারণ করবে। আল্লাহ পাক আবার সাথে সাথেই বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে তোমরা অস্বীকার করবে?